আরে বিদেশ থেকে মাত্রই আসলাম, বাড়িতে এখনো যেতে পারিনি।
রে আমরা না ঢাকাতে এলাম, তুই বিদেশ থেকে কবে?
হ্যাঁ বেটা, ঢাকা মানে তুই বুঝিস না, এটাই তো বিদেশ, এটাই তো গ্রামের মানুষরা যেতে পারে না। কে বুঝি না। চল বাসায় যাই, যাই দেখি আমার ড্যাডু আমাকে কি বলে, পোলাও পোলাও রান্না করেছে। আচ্ছা চল, ওর বাচ্চা গানটা ধর না, না হলে আমার বিদেশ থেকে আসাটাই লস।
আরে বরবাদ না তো তাণ্ডব।
আরে বল।
আরে কি দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইও লিচুর বাগানে। বন্ধু তোকে বাড়িতে গেলে কে তোর বাপে আমার খাবার টান দেবো? অনেকদিন পর তো যাইতেছি দেখে।
আরে কি বলিস, আমার আব্বা আমাকে দেখে অনেক খুশি হবে, আর খাউন কেন দিবে, মোরগ পোলাও কাচ্চি রান্না করবে। তুই চল না বেটা, বুঝিস না কেন, চল বেটা, আমার আব্বাকে ডাক।
চল।
ড্যাডি, পাপা,
কেন পেপে তুমি ভিক্ষা দিবা লাগছে?
পাপা তুমি আমাকে চিনতে পারছো না পাপা।
ভিক্ষা আনতে বিদায়।
তোর বাপে না তোর অনেক আদর করবো, কাচ্চি রানবো, মোরগ পোলাও রানবো। তো তোর বাপে তো তোর চিনি না।
ড্যাডি তুমি আমাকে চিনতে পারছো না, আমি রিফা, মানে তোমার রিফা।
গেছ 2 দিন হইছে, কুত্তা ঘরের মধ্যে দাদা কি পিনছস?
আরে ড্যাডি তুমি এসব বুঝো না, আমরা তো ঢাকা শহরে থাকি, তুমি বুঝবে কিভাবে? ও আমার ড্যাডি তো বুঝে না, ঢাকা শহর যদি যাইতো না তাহলে বুঝতো।
দা তাহলে যেন থাকস কয় কয় দিলে কয় টাকা কামাইছস?
আরে বাবা তুমি বুঝছো না আমি কত ইনকাম করি, আমার ড্রেস আপ দেখছো না তুমি।
এই তুই কয় টাকা কামাস? এর না আঙ্গুর ভিক্ষা দিছি নাকি?
তোর এটা আমার সামনে গেল কিছু।
হ্যাঁ, একটা কামাইছস না, ফাট কামাই ফরছস। লাঠিটা কইয়ে।
ড্যাডি তুমি আমাকে দৌড়িয়ে দিয়েছো, তোমাকে আমি দেখে নেব। ড্যাডি তোমাকে আমি দেখিয়ে দেব।
কিরে বন্ধু, তোর বাপে না পোলাও খাওয়া আঙ্গুর তো মার খাওয়া দিছে।
হ্যাঁ বেটা, এটা আমি কি করব?
চল বন্ধু বান্ধবের সাথে কিছু দেখা করে আসি।
চল। দেখ আমাদের খ্যাত বন্ধুগুলো এখানে বসে গাঞ্জা খাচ্ছে।
আরে তোরা এসব খাস, আমরা তো ইংলিশ বোতল খাই। এ চাও তো
এলে তো রাস্তা রাস্তা তাকে ফুটকি তো আগে মোহিনী বিড়ি।
কিরে বন্ধু, হ্যাঁ জানলো কেমনে?
কিরে তোরা না কয়দিন আগে গেছিলি বিদেশ, অহনাই জয়া করলি
আরে আমরা তো বিদেশে, ঢাকা যাই না তো, বিদেশে গিয়েছিলাম। আরে বুঝে না পোলাপান, আরে এসব কি বেটা, আরে এসব কি গরিব, এসব কি খায়, এসব খায়, এসব খাওয়া কি ভালো? ইংলিশ খাবি বেটা, আমার থেকে টাকা নে, নে নে টাকা নে। আচ্ছা থাক, আমি দেবো না।
তো দে আমরাও খাই।
তো টেহা নাই দিবি কি তুই?
তুই তো খাইতাস না, আমার মানছে দিবার চাস।
আর এসব
বেশি পাটলে শোনা আলা উড়ো। আমরা গ্রামের সালা ডাহাত আরে আমরা ডাহাসলাম ডাহাতি বালা।
আরে চল ঢাকা যে আমরা আবার ভিক্ষা করি গা, চল 5 বছর আগে বাদে আসে আমরা আবার পাট দেখাবো।